গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে গতকাল রাত্রিরে বেঙ্গলি ব্লগ ব্লগার কাকলির একটি ভিডিও দেখলাম, বহু পুরনো, আজ চার বা পাঁচ বছর ধরে মনে হয় ভিডিও করছে করছে এবং সে সোদপুরেই থাকে, অনুমান করছি সে সোদপুরেই থাকে, কারণ সে যখন এইখানেই শপিং করে রেডিমেড সেন্টার, শ্রীনিকেতন, তার মানে যে সোদপুরে থাকে তা নয়, কিন্তু আশা করছি সে সোদপুরের ধারে কাছে কোথাও থাকে। পুরনো ব্লগার এবং ট্যালেন্টেড। সে গতকাল পোস্টে, গতকাল নয় পরশু একটা পোস্টে দিয়েছে তার অতীতের কিছু ঘটনা, এবং সেখানে দিয়েছে তার বিয়ের পরে সে যখন নতুন শ্বশুরবাড়িতে পদার্পণ করে, একটা মেয়ে বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে প্রথম আসে, ঘটিদের সকালে আসে এবং পূর্ববঙ্গীয়দের এই পশ্চিম কী বলে বাঙালদেরই বলি, পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ অত ঠিক মাথায় আনতে পারছি না, বাঙালদেরই বলি, কেউ মাইন্ড করো না কিছু, ঘটি বাঙাল কথাতেই তো আছে। আমাদের যেরকম সকালবেলা চলে আসতে হয়, এবং আমার দিদির বাঙাল ঘরে বিয়ে হয়েছে, তাকে দেখেছি সন্ধ্যেবেলায় যেতে, দুই বোনের দুই রকম। সেইখানে দাঁড়িয়েই বলছি, এইটুকু অভিজ্ঞতা নিয়ে বলছি, কাকলির হচ্ছে সন্ধ্যেবেলায়, এবং সে যখন প্রথম শ্বশুরবাড়িতে আসে তার পোস্টে, কমিউনিটি পোস্ট তোমরা সবাই দেখতে পাবে, সেখানে দিয়েছে যে শ্বশুরবাড়িতে আসে তখন তোর বড় ননাস তার একটা বাচ্চা নিয়ে উইডো ছিলেন এবং তাদের বাড়িতেই থাকতেন, বাপের বাড়িতেই থাকতেন। তখনকার দিনে যা হয়, আজ থেকে বাইশ বছর আগে, হ্যাঁ, যারা লেখাপড়া জানে, তৈরি একদম নিজেরা মনে করে যে আমরা কাউরির ওপর নির্ভর করব না, তারা একা একাই থাকে, এটা কোনো ব্যাপার নয়। তারা দিব্যি হাসি মুখে নিজের সন্তানকে মানুষ করে, পরিবার দেখে, একা একা একদম একা থাকে, লড়তে জানে যারা। আর যারা লড়তে পারে না তারা এরকম বাপের বাড়িতে আশ্রিতা হয়ে থাকতো। কিন্তু আশ্রিতা হয়ে থাকার অর্থই নয় যে সে অপমান অবহেলার মধ্যে আছে, সে রীতিমতো ভালোই থাকতো। সব জায়গাতে আর একরকম হয় না। তো সেইখানে দাঁড়িয়ে কাকলি যখন প্রথম বিয়ের পরে আসে, তার দেখেছিল বড় ননাস, মানে বাঙালদের ননাস বলে, আমাদের যেরকম ঘটিতে সবাইকেই ননদ বলে, বাঙালদের বড় যারা, মানে আমার হাজব্যান্ডের, কাকলির হাজব্যান্ডের নাম আশিষ এবং ছেলের নাম অর্ক, ওর ভিডিও আমি আগে দেখতাম। কিন্তু তোমাদের বললাম যে নিজে যখন ইউটিউবে এলাম তার তখন আর কন্ট্রোভার্সি ভিডিও আর ওই দু একজনের ভিডিও ছাড়া, ডেলি ব্লগারের ভিডিও ছাড়া আমি খুব একটা দেখার সময় পেতাম না বা প্রয়োজনও মনে করতাম না। তাহলে এরম দেখতে গেলে তো কত কিছু দেখতে হয়, তাই না? কত ব্লগার আছি আমরা, সম্ভব না, কাউরির পক্ষে সম্ভব না। তো যাই হোক, আগে দেখতাম।
সেখানে দাঁড়িয়ে বলি যে কাকলি বিয়ের পরে এসে তা তার বড় ননাসকে এক ঠাকুরঘর ছিল, সেই ঠাকুরঘরেই একটা খাটে মশারি টাঙানো ছিল, বড় ননাস উপর হয়ে শুয়েছিল। তোমরা ওর কমিউনিটি পোস্ট পড়লেই সব জানতে পারবে। আমার কথা হচ্ছে কমিউনিটি পোস্ট তো আমরা সবাই দেখতে পেয়েছি, পাচ্ছি, পাবো যখন ইউটিউবে দিয়েছে, সোশ্যাল মিডিয়ায়, তো সেইটা বড় কথা নয়। দেখতে যখন সবাই পাবো সেই বিষয়ে বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এতদিন পরে কাকলির ফ্যামিলি আশিস এবং অর্ক, আশিস কাকলির একদম হাতের মুঠোয়, হাতের মুঠোই আছে। আশিস এবং অর্ক কাকলির হাতের মুঠোয়। আর এতদিন ধরে যা দেখেছি, আশিস অত্যন্ত একটি ভদ্র পরিবারের ভদ্র সন্তান এবং অর্কও খুব ভদ্র পরিবারের ভদ্র সন্তান এবং কাকলিও ভদ্র পরিবারের ভদ্র সন্তান এবং ওদের পরিবারে ভালো বন্ডিং ছিল। আজকে নতুন তো কাকলিকে দেখছি না, ভালো বন্ডিং কাকলি। তারপরে আর একটা বলো না, আর একজনও আছে নিতু, এরা সব সোদপুরের ধারে কাছেই থাকে। আমার পারফেক্ট জানা নেই, কিন্তু সোদপুরের জানি এরা সব। তারপরে রুবি ঘোষ যে এখন হায়দ্রাবাদে না চেন্নাই চলে গেছে, এরা সব এই আগরপাড়া সোদপুরের মধ্যেই থাকে। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে কাকলির ফ্যামিলি বন্ডিং খুব ভালো ছিল। আশিস এবং অর্ক, অর্ককে নিয়ে কাকলি ভালো ব্লগ করতো, ঘরদোর গোছাতো, ও হাতের কাজও ভালো জানে, বিভিন্ন রকম আঁকা টাকা সেলাই করা এগুলো ভালোই জানে কাকলি। ট্যালেন্টেড, বললাম না, ট্যালেন্টেড এবং এডুকেটেড। তো সেখানে দাঁড়িয়ে ইদানিং দেখছি কাকলি অর্ক যখন বড় হয়ে গেল, কাকলি একটু ফ্রাস্ট্রেশনে ভুগছে। ফ্রাস্ট্রেশন বলতে বাচ্চাদের, আমার ছেলে দরজা খুললো তো আমি চমকে উঠলাম, একটু আটকে উঠলাম, কেন এক মনে তো ভিডিও করছি যার জন্যই। তো সে ফ্রাস্ট্রেশন বলতে একটা মা তার সংসার সামলে বাচ্চা সামলে যখন বাচ্চা বড় হয়ে যায় না, তার কাজটাও তো অনেকটা হালকা হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে কাকলি একটু বোর ফিল করছিল, একা একা অনুভব করছিল, কারণ তার আশিসের তো কাজকর্ম আছে না, আর কাকুলিরও সংসারের কাজ আছে। তারপরে সে একটা স্কুলে অ্যাডমিশন, মানে স্কুলে টিচারই করতে শুরু করলো। কোন স্কুলে আমার জানা নেই, কিন্তু করছে। ওর ওর ব্লগ দেখে মাঝে মধ্যে একটু আধটু যা দেখি, দেখার সময় পাই তখন একটু আধটু দেখি পুরনো পুরনোদের। তো সেখানে দাঁড়িয়ে কাকলি টিচারই করে। এরপরেও কাকলি দুদিন ধরে বলতে বসছে এবং কমিউনিটি পোস্টও দিয়েছে যে শ্বশুরবাড়ি অতীতের কথা বলতে বসেছে। আচ্ছা, একটা মেয়ে বিয়ে করে আসার পরে এরকম ঘটনা আজ থেকে বাইশ বছর আগের, তিরিশ বছর আগে, সাতাশ বছর আগের, মানে কুড়ি বছরের আগে, বা এখনও এখনও প্রত্যেক মেয়ের জীবনটা বিরাট হেরফের হয়, বিরাট হেরফের হয়। এটাই তো স্বাভাবিক না? আমি বাপের বাড়িতে একরকমভাবে বড় হয়েছি, আমার শ্বশুর বাড়িতে ফ্যামিলি মেম্বার্স কতগুলো, কতজন, কতগুলো বললে বিচ্ছিরি শুনতে লাগে, কতজন, সেখানে দাঁড়িয়ে একটা বিরাট হেরফের একটা মেয়ের লাইফে আসে এবং ছেলেটার লাইফেও আসে, কিন্তু ছেলেদের একটু কম, মেয়েদের একটু বেশি, যেহেতু সে একটা পরিবার থেকে এতটা বড় হওয়ার পরে আর একটা ফ্যামিলিতে জয়েন করছে, যেরকম চাকরিতে জয়েন করে, ব্যবসায় জয়েন করে, ঠিক তেমনি জয়েন করছে। একটা মেয়ের লাইফে একটা মেয়ের লাইফে দুটো পরিবারকে, দুটো পরিবারের সান্নিধ্য লাভ হয়। সেটা হচ্ছে বাপের বাড়িতে ছোটো থেকে বড় হওয়া, তারপরে সব ছেড়ে একটা সময় মেয়েদের শ্বশুরবাড়িতে আসতেই হয়। প্রত্যেক মেয়েকে, যারা বিয়ে করবে না, আলাদা সিদ্ধান্ত নিয়েছে, চাকরি বাকরি করে বা আমার দেখভাল করবে বা আলাদা সিদ্ধান্ত নিয়েছে, তাদের কথা আলাদা। কিন্তু যারা বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে তাদের দুটো লাইফ হয়ে যায়। সেখানে দুটো পরিবারকে তাদের বুঝতে সুবিধা অসুবিধা বিভিন্ন রকম সংঘাতের মধ্যে দিয়ে কাটাতে হয় ওই সময়টা, বিশেষ করে শুরুর সময়টা, শুরুর থেকে ধরো পাঁচ সাত বছর বিরাট একটা মোটামুটি ভালো সমস্যার মধ্যে দিয়ে কাটাতে হয় সবাইকে বুঝতে। এবং অনেকের লাইফে বাপের বাড়ি যেরম শ্বশুরবাড়িও সেরম পায় বলে বিশেষ করে এখনকার দিনে মায়েরা অনেক অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে, অনেক অ্যাডজাস্ট করে। ইদানিং ইদানিংকালে শাশুড়ি শাশুড়ি শ্বশুর, শ্বশুরবাড়ির লোক অনেক অ্যাডজাস্ট করে এবং বাপের বাড়ির লোকরাও অ্যাডজাস্ট করে চলে, জামাইকেও। তো আগে তখনকার দিনে এতটা অ্যাডজাস্টমেন্ট ছিল না সবার ঘরে। তখনও কি ভালো ছিল না? একশো বার ভালো ছিল, যুগ যুগ ধরে ভালো ছিল, যুগ যুগ ধরে অ্যাডজাস্ট করার মানে ক্ষমতা ছিল মহিলাদের মধ্যে, পুরুষের মধ্যে। কিন্তু সেখানে দাঁড়িয়ে কাকলি যখন দিচ্ছে তার অতীতের ঘটনা বলছে, বড় ননাসের ঘটনা, এবং কাকুলির হাজব্যান্ডও কিচ্ছু বলতো না, বলতো না, এখনও ইদানিংও বলে না। এইরকম ঘটনা সব সকল বাড়িতেই আছে। আমার মনে হয় আমাদের সমসাময়িক যারা আছে বা একটু ছোট বড়, যেরকম কাকুলির মতো ছোট বড়, প্রত্যেকের ঘরে আছে, প্রত্যেকের ঘরে আছে। ইদানিং একটুখানি কম, ইদানিং একটুখানি কম, কিন্তু আছে, আছে। স্বামীরা সবসময় না মুখ ফুটে তার বাড়ির লোককে না বউয়ের হয়ে বলতে পারে না, বলা উচিতও নয় সবসময়। আমি কুটুর কুটুর করব আর স্বামী এসে আমার কাছে আমার কথা শুনে বাড়িতে গিয়ে ফেস করবে, ওটা ঠিক নয়। আবার বাড়ির লোকও কুটুর কুটুর করবে, সেইটা শুনে তার স্ত্রীর ওপর ফেস করবে, টর্চার বলবো না আমি এটাকে, টর্চার বলবো না, ফেস করবে, এটাও ঠিক না, এটাও ঠিক না। তাহলে তা একটা পুরুষেরও কতখানি ব্যালেন্সে চলতে হয় বুঝতে পারছো? অবশ্যই চলতে হয় একটা পুরুষ মানুষকে, তার চাকরি চাকরি মানে আয়ের জায়গাটা ঠিক রাখতে হয়, তার স্ত্রীকে, বাড়ির মানুষদের সবাইকে ঠিক নিয়ে চলতে হয়। এতগুলো মানুষকে সে ট্যাকেল করে।
তার পক্ষেও কঠিন হয়ে দাঁড়ায়। সুতরাং আমি দেখেছি আশিষ কিন্তু অত্যন্ত মানে কাকলির পরিবারে তিনজন ছিল, কাকলির কথা মতো চলতো, ওঠা বসা সব কিছু কাকলির কথা মতো। এবং আশিষ একটি অত্যন্ত ভদ্রসভ্য ছেলে, মানে পুরুষ, ভদ্রসভ্য মানুষ অত্যন্ত। তো সেখানে দাঁড়িয়ে অর্কও খুব ভালো ছেলে, ভালো তৈরি হয়েছে। সেখানে দাঁড়িয়ে কাকলিকে দেখেছি সারা জীবন স্বাধীনভাবে সব কিছু করেছে। তাহলে আজকে হঠাৎ কাকলি কমিউনিটি পোস্ট দিয়ে তার অতীতের বড় ননাসের ঘটনাটা কেন সামনে আনছে? তার শ্বশুরবাড়ির কথা কেন সামনে আনছে? কেন আনছে? কন্ট্রোভার্সির জন্য। তার ভিউজ অনেক পড়ে গেছে, এই জন্যই আনছে, আর কিছুর জন্য নয়। যে মেয়েটা আজ থেকে বাইশ বছর ধরে সুন্দরভাবে সংসার করলো এবং তার মধ্যেই আশিষ, অর্ক এবং কাকলি আলাদা থাকতো, তার যা পাশের বাড়িতেই থাকে তারও আলাদা, ওদেরও আলাদা। কাকলির থেকেই শুনেছি সব, এবং ওর পুরনো ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে কাকলির বড় ননসও ভালো, সবাই ভালো, সবাই ভালো। দেখো ফ্যামিলির ক্যাচাল কিন্তু ভেতরে আমার কি আছে তোমরা জানো, আমি না বললে তোমরা জানতে পারবে না। এবার যেদিন আমি বলবো সেদিন আমারটা নিয়েও কন্ট্রোভার্সি হবে, পাঁচজনে পাঁচ কথা বলবে জানার পরে, এটাই তো স্বাভাবিক, তাই না? ঠিক তেমনি কাকলি যখন এইটা সোশ্যাল মিডিয়ায় প্রচার করলো তখন পাঁচজনে পাঁচ কথা বলতে শুরু করবে, যেরকম মামা হ্যাপি উইথ হ্যাপি উইথ মামুন করেছিল, তারপরে গুটিয়ে গেল, বুঝতে পেরে গুটিয়ে গেল। এগুলো হচ্ছে কন্ট্রোভার্সির ছোঁয়া। এদের ভিউজ যখন পড়ে যাচ্ছে, যখন দেখছে এই বড় বড় চ্যানেলগুলোর ভিউজ এই কন্ট্রোভার্সি করে করে নোংরামি করে করে বাড়াচ্ছে, তখন এরাই বা পিছিয়ে থাকে কেন? কেন পিছিয়ে থাকে বলো? তখন এরাও চলে আসছে, এরাও চলে আসছে ফ্যামিলির কেচ্ছা কেলেঙ্কারি বার করতে। কিন্তু কাকলি যেটাকে কেচ্ছা বলছে, কাকলি যেটাকে সমস্যা বলছে, এই সমস্যা হচ্ছে সকলের ঘরে ঘরে আছে। আমাদের সমস্যা সমসাময়িক কথাটা আটকে যাচ্ছে, সমসাময়িক তাই তো মনে হয়। যাই হোক, ভুল হলে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো তখনকার সময় কিন্তু এগুলো ভালোই ছিল, ভালোই ছিল, ভালোই ছিল। আমরা প্রত্যেকে এগুলো ফেস করে যাচ্ছি ভাই, এখনও এখনও পর্যন্ত ফেস করছি। কিন্তু আমি এগুলো বুঝে নিয়েছি, এগুলো চলতে গেলে ফেস করতে হয়। এগুলো আর যেরকম আমার সন্তানের সাথে আমার লাগছে না, আমার স্বামীর সাথে লাগছে না, ওদের আমার সাথে লাগছে না, অবশ্যই লাগছে। কিন্তু এইটাকে আমি সোশ্যাল মিডিয়ায় যখনই প্রচার করব তখনই তো আমার এইটা নিয়ে সবাই কালচার করবে, তাই না? ভিডিওর পর ভিডিও নেওয়া হবে, তাই তো? আর আমি তো এটাই চাইছি। ঠিক তেমনি কাকলি এটাই চাইছে, কন্ট্রোভার্সি চাইছে। তার ভিউজ বেশ খানিকটা পড়ে গেছে। কেন একটা মানুষ টিচারই করছে, একটা মানুষ সংসার করছে, একটা মানুষ ভিডিও করছে, সব দিকটা ব্যালেন্স করতে গিয়ে আর ভিডিও সোশ্যাল মিডিয়ার ব্যাপার হচ্ছে আজকে তোমারটা ভালো লাগ, আমারটা কাউরির ভালো লাগলো, কালকে আর আমারটা কাউরির ভালো লাগবে না, সে দেখতে চাইবে না। এটা হচ্ছে ইউটিউব বা ফেসবুকে এগুলো আছে, ইউটিউবে বিশেষ করে আছে, হয়, এটাই স্বাভাবিক। চিরকালই আমার ভিডিও সবাই রমরমা দেখবে তা হয় না, হয় না। এখন ভিডিও দেখতে গেলে সব সেলিব্রিটি মুম্বাই, মানে টালিগঞ্জের, মুম্বাইয়ের, হলিউডের সব সেলিব্রিটিরাও এগিয়ে এসছে। তা আমাদের এই কষ্ট করা লাইফ তারা দেখবে না সেলিব্রিটিদের দেখবে? শেখার তো ওদের থেকেও অনেক কিছু আছে মানুষের। আবার যারা আমাদের মতন তারা আমাদের ব্লগই দেখবো, কারণ ওদের থেকে শেখা আমাদের তো চলবে না। আমাদের মধ্যবিত্ত ঘর, আমাদেরটাই আমাদের দেখে চলতে হবে, কিন্তু সময়ের অভাবে অনেকে দেখতে পায় না, বোঝাতে পারলাম? সেই জন্যই বন্ধুরা এই কাকলি ভিডিও দেখে মনে হলো যে ও তাহলে কন্ট্রোভার্সিতে জয়েন করতে চাইছে, ঢুকছে বলবো না, জয়েন করতে চাইছে। ও চাইছে, ওর ভিউজটা অনেক ডাউন হয়ে গেছে, আগে অনেক অনেক ভিউজ হতো, ডাউন হয়ে গেছে, সেই জন্যই ও কন্ট্রোভার্সির এই হালকা একটা সুর দিয়ে শুরু করলো। কিন্তু ও যেটা দিয়েছে সেটা আমার মনে হলো না যে খুব একটা কন্ট্রোভার্সি করার মতন কিছু আছে, কারণ এগুলো আমাদের প্রত্যেকের লাইফেই আছে, কম বেশি প্রত্যেকেই ফেস করতে হয়েছে এই বিষয়টা। তাহলে যদি তাই বলি, স্বামীর পরিবার নিয়ে এত সমস্যা, তাহলে আমার পরিবার নিয়েও তো আমার স্বামীর সমস্যা থাকতে পারে, তাই না? তাহলে সেও তো কারোর কাছে কাউ বলতে পারে যে আমার বউয়ের দেখো এই হয়েছে তাই হয়েছে, বড্ড এইরকম, আমাকে গুরুত্বই দেয় না, ওই বাপের বাড়ি বাপের বাড়ি করে, এটা তো বলতেই পারে। আমি যদি আমার স্বামীরটা এত বড় করে দেখি, সুতরাং সেখানে দাঁড়িয়ে আমি এই সবগুলো ধরার প্রয়োজন মনে করছি না। সে একটা শিক্ষিত মেয়ে, কি করে এই জিনিসটা আনলো? কন্ট্রোভার্সি করতে গেলে অন্য কিছু নিয়ে করো, শ্বশুরবাড়ির অতীত নিয়ে কি করে তুমি একটা শিক্ষিত এডুকেটেড মেয়ে, তুমি টিচার, আবার তোমার স্বামী তো অত্যন্ত ভালো আশিস, সেও কোনো লাইব্রেরিতে লাইব্রেরিয়ান মনে হয়, চাকরি বাকরি করে, আবার অর্কও দাঁড়িয়ে গেছে, ভালো পড়াশোনায় খুব ভালো ছিল এবং দাঁড়িয়েও গেছে, এবং গান বাজনাও কাকলিও আবৃত্তি জানে, অর্কও আবৃত্তি জানে, আঁকা জানে, গান জানে, মা ছেলেতে প্রচুর গুণ আছে। তারপরেও এই যে বদগুণটা, এই যে বদগুণই বলি, বদগুণটা কী করে তোমার মাথায় এলো যে আমার কন্ট্রোভার্সি চাই বলে আমি শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়ি নিয়ে আমি নিন্দে শুরু করছি, মানে আমার স্বামীকে ছোট করে নিন্দে শুরু করলাম, এটা তোমার মধ্যে থেকে ভাবা যায় না। তুমি একটা টিচার, কি শিখবে অর্কই বা কি শিখবে, ওর স্ত্রী বা এসে কী শিখবে? ওরও তো বিয়ে দেবে না, ওরও তো বিয়ে হবে, স্বাভাবিক আমাদের সন্তানদের বিয়ে তা হবে, সুখে শান্তিতে সংসার করবে। সেখানে ওরা কোনো ভুল করলে, আমরা কোনো ভুল করলে দুই পক্ষই মীমাংসা করে নেবো বসে এক জায়গায়, তাই বলে সোশ্যাল মিডিয়াতে আনবো না, তাই না বন্ধুরা? তাহলে কি করে কাকলি একটা শিক্ষিত এডুকেটেড হয়ে, মানে এডুকেটেড ওম্যান হয়ে বা হাউস মেকার হয়ে, টিচার হয়ে কি করে আশিসের ফ্যামিলি নিয়ে, আশিসকে নিয়ে এত বলতে বসছে? বাড়ির দুদিন বাইরে থাকে, আমাকে কোনো দিনই জানায় না। এগুলো অবাস্তব কথাবার্তা, অবাস্তব কথাবার্তা। এই বয়সে সে বাড়ির দুদিন কেন, এক সপ্তাহ বাইরে থাকুক, বন্ধুদের সাথে একটু ঘুরে আসুক, এটাই তো এনজয় করার বয়স আমাদের। এরপরে তো বিছানায় পড়লে আর এনজয় করতে পারবো না। তাহলে কেন এই জিনিসগুলো এত বড় করে দেখে কন্ট্রোভার্সি করা হচ্ছে? ভিউজের জন্য আবার কাকলিকেও নিচে নামতে হলো, মামনকে নিচে নামতে হয়েছিল, কিন্তু কাকলিকেও আমি কিন্তু আশা করিনি কাকলির থেকে এটা।
এটা আশা করিনি। তোমার সব শিক্ষাই তুমি জল ঢেলে দিলে, তারপরেই তুমি দেখাতে বসছো জামা কাপড়, মানে ঠিক মতন গুছিয়েও বসতে পারলে না। মামুন কিন্তু কন্ট্রোভার্সিটা শুরু করেছিল একদম ধুমধারাক্কা বোম ফাটিয়ে শুরু করেছিল, বোম ফাটিয়ে শুরু করেছিল, আমি ঢুকতে দিই না, মনে আছে তোমাদের? কিন্তু কাকলি তুমি পারলে না, বোম ফাটিয়েও অন্তত দুদিন কন্ট্রোভার্সি টানতে, কিন্তু তুমি শুরুতেই জল ঢেলে দিলে। তোমার এই বিষয়টা নিয়ে আমার মনে হয় না খুব একটা কন্ট্রোভার্সি হবে, কারণ আমরা কন্ট্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা এই বিষয়গুলোই গুরুত্ব দেওয়া প্রয়োজন মনে করছি না, অন্তত আমি তো মনে করছি না। একদম জলীয় বিষয় নিয়ে তুমি বলতে শুরু করলে। এই বলার জন্য নিজেকে তৈরি করতে হয় আগে, কন্ট্রোভার্সি করার জন্য না আগে তৈরি করতে হয়। তুমি যে কথাগুলো বললে তোমার পরিপ্রেক্ষিতে আমি যে কথাগুলো বললাম, আমি মনে হয় খুব একটা ভুল কিছু বললাম না বা তোমার বিরুদ্ধেও যেতে পারলাম না। এগুলো ভেরি কমন, এগুলো আশিষ বলো না, বিচ্ছিরি লাগছে শুনতে, বিচ্ছিরি লাগছে শুনতে। আশিসকে এত ছোট করো না, নিজের স্বামীকে এত ছোট করো না। ভাগ্য করে আশিসকে পেয়েছো, ধরে রাখার চেষ্টা করো, সম্মান দেওয়ার চেষ্টা করো। অসম্মান করে সোশ্যাল মিডিয়ায় অন্তত নিজের শ্বশুরবাড়ি, নিজের স্বামীর অসম্মান করো না। এইভাবে বলতে বসে অসম্মান করো না। বুঝতে পারলাম? আশা করবো তুমি বুঝতে পারবে। তো এই ধরনের কন্ট্রোভার্সি আজকাল সবাই চাইছে বন্ধুরা, সবাইকেই যখন দেখছে কন্ট্রোভার্সি করে এগিয়ে যাচ্ছে, দিনের পর দিন তাদের নিয়ে আলোচনা হচ্ছে, আলোচনা মানেই তাদের ভিউজ বাড়া। আজকে আমি দেখলাম, কালকে তুমি দেখবে, পরশু আরেকজন দেখবে, এই করে করে ভিউজ বাড়াই। যে আমি বলতে বসলাম, তারটা দেখেই তো বলতে বসলাম। কেন বললাম না, খুব খারাপ লাগলো দেখে, ভালো লাগেনি। কন্ট্রোভার্সি করার মতন কোনো প্রয়োজনই মনে করছি না। তবুও যখন দিয়েছে কমিউনিটি পোস্ট, তোমরা সবাই দেখতে পাবে এবং ওকে নিয়ে ভিডিও শুরু হয়ে যাবে। তা আমি এখন সবাই জানো ব্যস্ত মানুষ, সবাই আমরা ব্যস্ত, তবে আমি আমারটা বলবো। ওই রান্না করতে করতে এসছি, ওর বাবা চলে গেছে দোকানে, এবার ছেলে যাবে। সুতরাং বুঝতে পারছো, মানে খেপে খেপে করতে হয়, না হলে তো আমি ভিডিও দিতাম, এক নাগাড়ে ভিডিও দিতাম। তো সেখান থেকে অনেকটা ঘাট, কী বলবো, অনেকটা পিছিয়ে গেছি, পিছিয়ে গেছি বললেই ভালো হয়। কিন্তু এই কাকলির ভিডিওটা দেখে, মামনকে নিয়ে যেরকম করেছিলাম, কাকলির ভিডিওটা দেখেও আমার মনে হলো এটা আমার করা অত্যন্ত জরুরি। এবং যতদিন ও এই নোংরামি করবে ততদিন আমি একটু ভিডিও ওকে নিয়ে করব। এবং আমি জানি ও সোদপুরের ধারে কাছে থাকে, ও থাকে, নিতু থাকে, রুবি ঘোষ থাকতো, আরও অনেকে আছে এখানে ধারে কাছে, অনেকে দেখছি এখন সব এসে যাচ্ছে। যেরকম আমাকে দেখা হলে তুমি কেয়ারা পুষ্পিতার পুষ্পিতা আন্টি না, যার যেরম মনে হয় তুমি পুষ্পিতা দি না, এরম হয়, এরম হয়। তবে আমি ক্ষুদ্র ক্রিয়েটার, তোমাদের তো বড় মুখে না, বড় মুখে ছোট, কী বলবো, ছোটো মুখে বড় কথা বলা উচিত নয়। সুতরাং তোমরা সবাই যেন আমার নিজের জন্যই আমার চ্যানেল এখনও গ্রো করতে পারলো না, নিজের পরিস্থিতির জন্য। সেখানে কি আমি কন্ট্রোভার্সি করতে বসবো আমার স্বামীর জন্য, আমার সন্তানের জন্য? সেটা বাড়িতে বলবো বাপ ছেলেকে। তোমাদের জন্য আজ আমার ভিডিও করতে পারছি না, তোমরা বড্ড বেশি আঠার মতন আটকে আছো, সেটা ঘরে বলবো, সোশ্যাল মিডিয়ায় না। কিন্তু সোশ্যাল মিডিয়ায় কেন দিল বললাম, উদাহরণস্বরূপ কাকলিকে বোঝালাম, এগুলো বলতে নেই, কারণ এরা আমার মুখের দিকে তাকিয়ে আছে, আমিও এদের মুখের দিকেই তাকিয়ে আছি, তিনজনে তিনজনের মুখের দিকে তাকিয়ে আমরা বেঁচে আছি, এটাই তো স্বাভাবিক। সুতরাং তোমারও অর্ক আর আশিষ তোমার মুখের দিকে তাকিয়ে আছে, তুমিও ওদের মুখের দিকে তাকিয়ে আছো, এটাই আমাদের ছোট্ট ছোট্ট পরিবারের বা বড় পরিবারের এটাই স্বাভাবিক বাস্তব জীবন। সেখানে দাঁড়িয়ে এইসব কথা আমার মনে হয় না তুমি একটু ভালো করেছো। কন্ট্রোভার্সি চাইছো ঠিক আছে, তবে ধোপে টিকবে না। মামনি যেমন ধোপে টিকলো না, তুমিও একে তার চেয়েও বেশি, মানে একেবারেই টিকবে না, একেবারেই টিকবে না। সাজিয়ে আসতে, সাজিয়ে গুছিয়ে আসতে তোমার ফ্যামিলিতে কিছু সমস্যা আগাগোড়া মানুষ জানতো হতো। আমিও কোনো দিন বলিনি, তাহলে আজকে কেন বলতে বসলে? এগুলো তো বলারই কথা নয়। তুমি যে বলতে বসলে, তারপরে জামা কাপড় দেখাচ্ছ, সেজে গুজে, চুলে স্ট্রেট কাট করে সেজে গুজে, তুমি তো অল টাইম সেজে গুজে থাকো, তাহলে এই এত সমস্যা থাকলে নিজের পেছনে এত সময় দিচ্ছ কি করে? কি করে দিচ্ছ? আশিষ যদি এত খারাপ লোক হয়ে থাকে। যা বলবে একটু ভাবনা চিন্তা করে বলো। আমার মনে হয় তাতে তোমার পরিবারের সম্মান, তোমার সম্মান থাকবে। কাউকে ছোট করতে এসো না। শিক্ষিত মানুষরা যখন অন্যকে ছোট করতে বসে না, তাদের থেকে পর মানে কি বলবো, পরের প্রজন্ম কি শিখবে তোমার থেকে?